মনের বিরুদ্ধে কখনো কথা বলি না, উড়ন্ত স্বভাবের মানুষ আমি। ঘোরাঘুরিতে প্রাণ ফিরে পাই, ইচ্ছে হলেই এক প্রান্ত হতে অন্য প্রান্তে ছুটে চলি। আজকের গন্তব্য যমুনা নদী। যেই বাবা সেই কাজ। তবে যমুনার মাঝখানে যাওয়া খুব কঠিন কাজ। নদীর বালুতে বাইকের চাকা ডেবে যায়। দক্ষ চালক না হলে সেখানে যাওয়া খুবই কঠিন একটা কাজ। পরিশেষে যাই হোক, সৌন্দর্য উপভোগ করতে হলে কষ্ট মেনে নিতেই হবে। ও মাছ কি আছে? হ্যাঁ, পাওয়া যায়, দেখ পারবারে নাই। দাও আর একটাই দাও, একটা। আহ চকচকা মাছ। কক্সবাজারের ফিল্ডটা আজকে যমুনায় নিয়ে যাই নাকি? ওই কক্সবাজারের ফিল যমুনায় নেই। আর ক্যামেরার কথা মনে থাকে না, মোবাইল দিয়েই চালাই।
ক্যামেরাটা নিয়ে।